দেখেন সাইজ কোয়ালিটি একেবারে টকটকে লাল গিয়ার মধ্যে আছে আলহামদুলিল্লাহ দুইটা ডিম। আর হাড়িতে বসাটা কি
হায়দ্রাবাদ নর নর পিছেরটা মাদি।
আচ্ছা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পে। জি
দেখেন সাইজ কোয়ালিটি দর্শক একদমই বিগ সাইজের মধ্যে টপ আর দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। হোয়াইট কালারের মধ্যে দেখেন ড্যানিশ কবুতর, সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে। শেপটা দেখেন দর্শক, এটা হচ্ছে এই যে দেখেন দুইটাই করে আলহামদুলিল্লাহ আছে, তাই না ভাই?
জি ভাই,
টাইটাও আছে, দুইটাই চুইঠাল রানিং ডিম মাশাআল্লাহ। দেখেন দেখছেন এটা কি নর?
এটা নর
আর হাড়িতে দুইটা ডিম নিয়ে আছে, দেখেন একদমই জমা ডিম।
জমা ডিম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই খামারের ভিডিও দেখতেছে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একেবারে top quality Danish master pair ডিম সহ, দেখেন অভাব নাই দর্শক। তো যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব। দেখেন হোয়াইট আপনি ইয়েলো কালার মধ্যে সিরাজি আছে, কিন্তু বিগ সাইজের মধ্যে ঝর্ণা শাটিন আরও আছে দর্শক। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় সাপেক্ষে দর্শক। তো চলুন দর্শক বেশি কথা না বাড়াই এক এক করে কবুতর দরদাম সহকারে দেখাবো, তার মাঝেই ইমরান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ইমরান ভাই মোটামুটি তো সপ্তাহখানেক পরে আসলাম।
জি ভাই।
হ্যাঁ, কালেকশন দেখতে সব তো ড্যানিশের বাগান বানাই দিয়েছেন ভাই,
জি ভাই। হ্যাঁ ভাই, আরো কালেকশন করলাম, ড্যানিশই বেশ আমার ভাই।
খালি ড্যানিশই বেচবেন।
জি ভাই, ড্যানিশটা খুব ভালো লাগে আমার কাছে।
আচ্ছা, তো আপনার ড্যানিশটা ভালো লাগে না?
জি ভাই।
আজকে আর দেখলাম ইয়েলো, আপনার red colour, white colour, black colour, অনেক কালার। হ্যাঁ ইমরান ভাই, খামারে যদি কেউ আসে সরাসরি আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
জি ভাই। জি ভাই। ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব এক নাম্বারই।
জি ভাই।
তো দর্শক আর বেশি কথা না পারে ইমরান ভাই চলেন না দরদাম সহকারে ইনশাল্লাহ আমরা কবুতরগুলো দেখাই দিই।
জি ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
রহমান রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুকলাম একটা ড্যানিশ কবুতর লাল টকটকে গিয়ারের মধ্যে আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি একদমই টপ কোয়ালিটির মধ্যে। আমি একটু শেপটা জুম করে দেখা যায়, দেখেন একদমই লালে লাল, দেখছেন পাথর চোখে, তাই না ভাই?
জি ভাই।
পিছেরটা নর, সামনেরটা মাদি।
না, সামনেরটা নর, পিছেরটা মাদি।
আচ্ছা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
জানি তো। জি।
দেখেন সাইজ কোয়ালিটি দর্শক একদমই বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটি দর্শক। তো দামটা কেমন কি থাকবে ইমরান ভাই?
চা দাম তো ভাই তিন হাজার
চা দাম তিন হাজার, বেচবেন কত?
আঠাশশো টাকা ভাই।
আঠাশশো একদম।
জি ভাই, একদম। ডিম ডিম দিয়ে দিব আমাদের এটা ভাই,
মাদিটা ডিমের পর দর্শক টপ কোয়ালিটির বিগ সাইজের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর, লাল টকটকে গিয়ারও যেরকম কালারটা ওরকম আলহামদুলিল্লাহ। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু ইমরান ভাই নাম্বার দশ দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করুন মাত্র আঠাশশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
আঠাশশো টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু ড্যানিশ কবুতর আলহামদুলিল্লাহ একেবারে কিন্তু কুচকুচে কালোর মধ্যে দেখেন। আর গিয়ারটা কি বলবো দর্শক, একেবারে দেখার মতো দেখেন। এটা নর কবুতর নাকি ভাই?
জি, এটা মাদি।
এটা মাদি। ইমরান ভাই এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা রানিং পেয়ার, এটাও ডিম দেবে। জি, চা দাম তো ভাই পঁচিশশো,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই? চা দাম পঁচিশশো, বেচবেন কত?
একদম দুই হাজার।
একদম দুই হাজার ফিক্সড।
জি ভাই, ফিক্সড।
মাশাআল্লাহ দর্শক দেখেন কালার কোয়ালিটি আর শেপগুলো দেখেন, পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার। হ্যাঁ, তো ফিক্সড প্রাইস একদম দুই হাজার।
জি ভাই, একদম দুই হাজার।
মাশাআল্লাহ। তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু হোয়াইট কালারের মধ্যে দেখেন ড্যানিশ কবুতর, সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে, শেপটা দেখেন দর্শক। এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই, মাদি।
এটা হলো মাদি, একদমই ধবধবে সাদার মধ্যে লাল টকটকে গিয়ার দেখেন। ইমরান ভাই এটা তো রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, জি জি, এটা রানিং ডিম বাচ্চা।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার, বেচবেন কত?
একদম পঁচিশশো ভাই, পঁচিশশো ফিক্সড।
একদম ফিক্সড। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থেকে মাত্র পঁচিশশো টাকায় এই জোড়াটা যার ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দশ, দ্রুত ফোন দিয়ে পেট অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। সেখানে আরও এক জোড়া কিন্তু ম্যাকপাই ড্যানিশ, ম্যাকপাই কি ভাই ড্যানিশ নাকি?
জানিস,
দেখেন সাইজ কোয়ালিটি একেবারে টকটকে লাল গিয়ার মধ্যে আছে আলহামদুলিল্লাহ দুইটা ডিম। আর হাড়িতে বসাটা কি?
হায়দ্রাবাদ নট, এটা মাদি।
আর এটা হলো মাদি। মাশাআল্লাহ দেখেন সাইজ কোয়ালিটি দর্শক। ইমরান ভাই ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন?
জি ভাই, চা দাম তো ভাই তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার, বেচবেন কত?
জি, ডিমশো এটাও ভাই পঁচিশশো।
ডিম সহ পঁচিশশো, একটু কম সম করে দেন, কম কম করা যায় না, একদম পঁচিশশো থাকবে,
জি ভাই, আর কেমনে কমায় ভাই? না, চব্বিশশো।
চব্বিশশো টাকা দুইটা ডিম সহ তো।
জি ভাই, জি,
মাশাআল্লাহ দেখছেন দর্শক কালার কোয়ালিটি একেবারে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ম্যাকপাই ড্যানিশ কবুতর। দর্শক তো যার পছন্দ স্ক্রিনে কিন্তু ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার মধ্যে দুইটা ডিম আছে আলহামদুলিল্লাহ দেখেন। আর সাইজ কোয়ালিটিটা কাকে বলে দেখেন, দেখছেন কোয়ালিটি দর্শক একেবারে টকটকে লাল গিয়ার দেখেন, সেম কোয়ালিটির মধ্যে দুইটা ডিম সহ কেমন কি দাম থাকে ভাই জোড়াটা?
চা দাম তিন হাজার, তিন হাজার, একদম পঁচিশশো ভাই ডিমশো।
চাওয়া দাম বেচবেন কত? পঁচিশশো ডিম সহ কি কয় একদম।
জি ভাই, একদম।
মাশাআল্লাহ দর্শক তো যার পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেটা কালেকশন করবেন মাত্র পঁচিশশো টাকায় একদম, দুইটা ডিম সহ কিন্তু।
জি ভাই, একদম ডিম সহ।
আচ্ছা একদম দর্শক মাত্র পঁচিশশো টাকায় বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি একবার এক জল পুতুলের মতো দেখার মতো দর্শক, টাই করি হান্ড্রেড পার্সেন্ট দেখেন সাইজ কোয়ালিটির ঝড়া শাড়ি তাই না ভাই?
জি ভাই, জি, হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করেন ভাই।
ডানিরটা নরম, আমেরটা মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন একদমই পুতুলের মধ্যে, সাইজটা অনেক বড় সাইজে দেখেন, ডাকতেছে ডানেরটা নরম, আমেরটা মাদি।
জি ভাই,
এই দেখেন করি দেখছেন প্রত্যেকটা করি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন দুইটাই করি আলহামদুলিল্লাহ আছে তাই না ভাই?
জি ভাই,
টাইটাও আছে দুইটাই চুইঠাল, রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
ইমরান ভাই কত টাকা যাচ্ছেন?
চা দাম তো ভাই পঁচিশশো, একদম দুই হাজার টাকা ভাই।
চা চাই বাদ একদম কত রাখবেন? দুই হাজার ফিক্সড, একদম দিয়ে দিচ্ছেন তো?
জি ভাই, ফিস্ট একদম দিয়ে দিছি ভাই।
দর্শক অনেক ভিডিওতে দেখবেন কিন্তু পঁচিশশো টাকা রেট দেওয়া আছে, বর্তমান বাজার কিন্তু চড়া, সেই হিসাবে কিন্তু আজকে ইমরান ভাই একেবারে দাম কমে দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকায় একজোড়া টপ কোয়ালিটির ঝর্ণা শাটিন। দর্শক তো যার পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরো জোড়া লাহোরি কোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গেরেবার, গেরেবারটা কি ভাই মাদি, আর ব্ল্যাকটা হচ্ছে নর।
মাদি নর।
পায়ের ফেদারগুলো দেখেন দর্শক একেবারে বিগ সাইজের মধ্যে। এটা আপাতত জোড়া নাকি ভাই?
জি ভাই, বাইঙ্গা বেসমু জোড়াও বেসমু ভাই।
বাইঙ্গা বেচবেন না জোড়াটা বেচবেন? যে যেমনি চাই।
জি ভাই, নট ডাল বারোশো, মাদিটাও বারোশো
আচ্ছা নটটা কত নেবেন? নটটা বারোশো, মাদিটা বারোশো, একদম
একদম। আহে কত ভাই?
চব্বিশশো।
যদি কোনো ভাই জোড়াটা নেয় দুই হাজার,
জোড়া নিলে দাম থাকবে একদম মাত্র দুই হাজার।
দুই হাজার। জি ভাই,
একটা মাদি কিনতে গেলে দর্শক পনেরো থেকে দুই হাজার টাকা লাগবে অনায়াসে। গেরে বারের একটা মাদি দেখেন সাইজ কোয়ালিটি একবার টপ কোয়ালিটি এক জোড়া লাহোরি টয় লাহোরি দর্শক। তো ফিক্সড প্রাইস দুই হাজার টাকা জোড়া, আর বাইঙ্গা নিলে নর্মাদি বারোশো টাকা পিস, মাশাআল্লাহ একদম।
দুই হাজার জোড়া বারোশোটা পিস একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আর একটা কিন্তু সিঙ্গেল একটা কবুতর দেখতেছি, পায়ে রিং লাগানো আছে দেখেন, এটা হচ্ছে বিউটি মা জার্মান বিউটি, শেপটা দেখেন আর সাইজ কোয়ালিটিটা দেখেন একদমই বিগ সাইজে, তাই না ভাই?
জি ভাই, মাদি।
সিঙ্গেল এটা নর না মাদি? ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ ভাই,
কত টাকা চাচ্ছেন এটা?
চা দাম তো ভাই পনেরোশো,
চা আছে বাদ একদম কত রাখবেন কিন্তু?
একদম এক হাজার।
কত? এক হাজার টাকা ফিক্সড।
জি ভাই,
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, একদম থাকবে এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া, অবশ্যই বাংলাদেশের চৌষট্টি যা জেলায় চব্বিশ ঘন্টা ডেলিভারি নিতে হবে, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে। তো ফিক্সড প্রাইস কত? এক হাজার একদম।
এক হাজার একদম।
দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু হলিকোভার কবুতর দেখেন, শীষে আন্দোলন যেন একদম শামুকের মতো কোয়ালিটি, এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন ইন্দোনেশিয়ান তাই না ভাই?
জি ভাই, জি চা দাম তিন হাজার,
এটা কি মাদি এটা নর? এই জোড়াটা কেমন কি দাম থাকছেন? চাওয়ার দাম তিন হাজার, বেচবেন কত?
একদম পঁচিশশো ফিস্ট, আর তো নাই ভাই।
পঁচিশশো ফিক্সড, দামাদামি নাই তো আর? মা এত কম দাম দিয়ে দিলেন আজকে, মাত্র পঁচিশশো টাকায় হোলি কুপার, তাও সীসা ইন্দোনেশিয়ান, মাস্টার পেয়ার রানিং পেয়ার তাই না?
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার একদম পঁচিশশো।
ফিক্সড একদম পঁচিশশো। ওরে বাবা তেজ দেখেন এর, দেখেন কোয়ালিটি দেখেন আর কালারটা দেখেন দর্শক। তো ফিক্সড প্রাইস দর্শক একদম থাকবে পঁচিশশো টাকার বিনিময়ে। যেটা তার ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু ইন্দোনেশিয়ান রেড ইন্ডিগো কালারের মধ্যে দেখতেছি একটা নর, এটা লাখা কবুতর, আর গেরেবারের মধ্যে এটা কি মাদি?
জি ভাই, মাদি জোড়া ভাই।
এটাকে জোড়া ভাই, ডিম বাচ্চা করা?
হ্যাঁ ডিম আছে, মাদি ডিমে আছে ভাই, ডিম দিয়ে দেবো দুই তিন দিন মধ্যে।
মাদিটা ডিমের উপরে, হ্যাঁ দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই,
কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
চা দাম তো দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা।
একদম পনেরোশো। জি ভাই, এত কম ভাই।
কি কয় এত কমে? আজকে কমে দিয়ে দিতেছেন।
জি ভাই,
আচ্ছা ভাঙ্গা নিলে নর্মাদি
বাইঙ্গা নিলে আপনার আটশো গ্রাম।
আটশো টাকা পিস, যেটাই নিক।
জি ভাই, যেটা নিক
তো দর্শক আটশো টাকা পিস পড়বে যেটাই নেন। আর যদি জোড়াটা নিতে চান দাম থাকছে মাত্র একদম পনেরোশো টাকা ইনশাল্লাহ, একদম।
পনেরোশো
তো যার ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ।
সম্ভব।
তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে। দর্শক দেখতে পাচ্ছি ইয়েলো কালার মধ্যে এক জোড়া কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি গেট আপটা, এটা হচ্ছে সিরাজি, তাই না ভাই?
জি মাদি রানিং পেয়ার করা
পিছেটা নয়, সামনেটা মাদি। এটাও রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা। কত এই জোড়াটা? কত?
দুই হাজার আঠারোশো।
দুই হাজার টাকা। আঠারোশো একদম নাকি আর একটু কমাই দেবেন?
জি ভাই একদম। আর কেমনে কমাই?
দেন দু একশো টাকা, আর একশো টাকা কমাই দেন যান।
সতেরোশো।
হ্যাঁ সতেরোশো টাকা ফিক্সড।
জি ভাই
দেখছেন কাম বলে হয় না দর্শক। তো ফিক্সড প্রাইস একদম থাকছে মাত্র সতেরোশো টাকা। ইয়েলো কালারের মধ্যে একজোড়া সিরাজি কবুতর দর্শক, একেবারে কম দাম। কম দাম মানেই কিন্তু ইমরান ভাই দেখেন ফিক্সড একদম সতেরোশো টাকার বিনিময়ে জোড়াটা ইনশাআল্লাহ।
সতেরোশো।
আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া ঝর্ণা শাটিন এর দ্বিতীয় নম্বর পেয়ার দেখেন, আরও কালেকশন আছে দর্শক, ধৈর্য সহ দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব। আমি কবুতরটা ধরাই দিই, দেখেন ধরে দেখেন, এই যে দেখছেন টাই কড়িটা দেখেন, এই যে দেখেন টাইটা দেখেন, একদমই বুট ঠোঁটের ডল বদল, তাই না ভাই?
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
চা দাম বাইশশো,
চা দাম বাইশশো, বেচবেন কত?
একদম দুই হাজার ভাই।
একদম দুই হাজার।
জি ভাই।
মাশাআল্লাহ দেখেন দর্শক অনেক কালেকশন আছে, ঝর্ণার সাথে আরও কালেকশন আছে, তো যার যেটা লাগবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ফিক্সড প্রাইস একদম দুই হাজার ভাই, একদম।
জি ভাই একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজন হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, কষা গলা দেখেন, সেম দুইটাই কিন্তু কষা গলা দেখেন। আর চুটেলটা কি ভাই ভাইব্রেশন করতেছে, আর নাইরাটা হচ্ছে মাদি।
এটা নর মাদি।
দেখেন গিয়ারটা দেখেন, দেখছেন লাল গিয়ারের মধ্যে দুইটাই একদমই পাথর চোখের, তাই না ভাই?
জি ভাই Running pair.
রানিং পেয়ার ভাই। আচ্ছা কত টাকা যাচ্ছেন এটা?
চা দাম তো ভাই পনেরোশো,
চাওয়ার দাম পনেরোশো, বেচা বিক্রি চোদ্দোশো, বারোশো টাকায়।
একদম চোদ্দোশো, বারোশো। জি ভাই দিলাম ভাই।
কি রাগ করে দিলেন নাকি আজকে? কি রাগ করে দিছেন? তো দর্শক দেখেন একদম থাকছে মাত্র বারোশো টাকায় কষা গলা এক জোড়ায় জিরা গলা গিরিবাজ দর্শক। তো যার ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু কবুতর, রেসার কবুতর দেখেন, এটা হচ্ছে কাশ্মীরি রেসার, এটা মাদি কবুতর, আর এই সামনেটা হচ্ছে নর কবুতর দেখেন, এই যে রাখতেছে এটা হচ্ছে নর।
কাশ্মীরি স্যার নর
এটা কি ডিমে আসছে নাকি ভাই?
কি যা দেখতে হইব দৈনি না তো ভাই।
মানে অল্প দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করা ওটা কেমন কি ভাই কাশ্মীরি রেসারটা?
জি ভাই আঠারোশো।
আঠারোশো?
জি ভাই ষোলোশো দিলাম।
না আটু কমাই দেন, একদম পনেরোশো, পনেরোশোটা ফিক্সড।
জি ভাই
দর্শক কাশ্মীরি রেসার মাত্র পনেরোশো টাকা দেখেন, সাইজ কোয়ালিটি চোখের শেপ গেট আপটা দেখেন মাশাআল্লাহ, ফিক্সড প্রাইস একদম পনেরোশো ভাই, দামাদামি নাই তো একদম।
একদম পনেরোশো ভাই, আর নাই ভাই একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, এটাও কি কষা নাকি ভাই?
জি ভাই
এটাও কষে মাশাআল্লাহ। দেখেন দেখছেন এটা কি নর?
এটা নয়,
আর হাঁড়িতে দুইটা ডিম নেওয়া আছে, দেখেন একদমই জমা ডিম, মানে দুই থেকে চার দিনের মধ্যে ডিমটা ফুটে যাবে, তাই না ভাই?
জমা ডিম। জি ভাই।
আর হাঁড়িতে এটা হলো মাদি কবুতর, নিচেরটা হচ্ছে নর কবুতর।
নয় কবুতর।
রানিং একবার ডিম সহ কত কি কেমন চাচ্ছেন ভাই ওটা?
চা দাম পনেরোশো,
চাওয়া দাম পনেরোশো, ডিম সহ কত রাখবেন কোন?
চোদ্দোশো, একদম বারোশো,
চোদ্দোশো একদম, একদম বারোশো টাকা ডিম সহ।
ডিমশো
দেখছেন দর্শক সাইজ কোয়ালিটি গিরিবাজের মাশাআল্লাহ, একদমই বিগ সাইজের মধ্যে। তো ফিক্সড প্রাইস একদম থাকবে দুটো ডিম সহ মাত্র বারোশো একদম মাশাআল্লাহ।
বারোশো টাকা। জি ভাই একদম।
দর্শক দেখতে পাচ্ছি দুইটা দুই কালারের মধ্যে আমাদের দেশি গোল্লা কবুতর দেখেন, আকাশি কালারের মধ্যে একটা, এটা হচ্ছে ব্লু বার অনেক বলে ব্লু, হ্যাঁ ব্লু রাজগোল্লা, আর ব্ল্যাকটা হচ্ছে গোল্লা, একটা ডিম আসতে না ভাই?
জি ভাই।
এটা কি নর না মাদি?
এটা নয়।
এটা মাদি।
জি।
জোড়াটা কত টাকা যাচ্ছেন?
আটশো।
আটশো।
জি ভাই।
একদম কত রাখবেন?
একদম সাতশো টাকা।
সাতশো নাকি ছয়শো?
জি ভাই। ছয়শো দেওয়ান যায় ভাই?
দেওয়া যায় না, একদম সাতশো টাকা।
না ভাই, সাতশো টাকা,
দর্শক দামাদামি নাই, ফিক্সড প্রাইস মাত্র সাতশো টাকা এক জোড়া গোল্লা কবুতর। বাচ্চা কিন্তু খাওয়ার বাচ্চা কিনতে গেলে পাঁচ ছয়শো টাকা লাগেই দর্শক নর্মালি, সেই হিসাবে কিন্তু আজকে রানিং পেয়ার পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায় ডিম সহ ইনশাআল্লাহ। মাস্টার পেয়ার ফিক্সড প্রাইস একদম সাতশো টাকা হলে জোড়াটা অবশ্যই নিতে পারবেন।
সাতশো টাকা।
দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা লাখা কবুতর দেখেন হোয়াইট কালার মধ্যে খুবই ডাকাডাকি করতেছে, আর পাশে একটা নরও ডাকতেছে, মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে তো জোড়া লাগবে। সিঙ্গেল একটা নর হোয়াইট কালার লাখা কবুতর, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এক হাজার।
এক হাজার টাকা একদম কত?
জি ভাই। একদম আটশো ফিস্ট।
আটশো টাকা ফিক্সড। সিঙ্গেল এই নটটা, হ্যাঁ হোয়াইট কালার মধ্যে দমগুলো দেখেন একদমই তিনটা ডাবল, মানে ডাবলে তিন পটি ডাবলের একটা কিন্তু লাখা কবুতর, সাজানো গোজানো টেল দর্শক, এরকম টেলের কিন্তু নর বা মাদি জোড়াটা পাওয়া কিন্তু খুবই কষ্টকর।
জি ভাই।
তো যার ভালো লাগবে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া সিমরান ভাই, যোগাযোগ করে অবশ্যই এই সিঙ্গেল নটা নিয়ে নেবেন মাত্র আটশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি সিঙ্গেল আরও একটা কবুতর, মশালদাম কবুতর দেখেন কালার কোয়ালিটি সাইজটা একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে। ডাকতেছে কি নর?
নয়
কয়টা দম আছে ভাই?
দম গুনতে গো ভাই।
বারো বারোটা হবে দম। বারো দমের কবুতর কিন্তু খুব সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ এরকম।
এই দেখেন দমটা একদমই ফুল ফ্রেশ, দেখছেন। সিঙ্গেল একটা নর কত টাকা যাচ্ছেন ভাই?
এক হাজার।
এক হাজার টাকা।
জি ভাই। আটশো, আটশো একদম
আটশো একদম। দর্শক দমটা দেখলে কিন্তু খুব ভালো লাগতেছে, দেখেন দমটা, হ্যাঁ একদমই কোনো কাটা ফাটা কোনো ছিঁড়া কিছুই নেই, দেখেন কোনো কালো কোনো পশম নেই একটা ল্যাঞ্জার মধ্যে, ফুললি ফ্রেশ, একদম আটশো ফিক্সড।
একদম আটশো ফিক্সড।
দর্শক দেখতে পাচ্ছি চকলেট কালার মধ্যে একটা সিঙ্গেল একটা কবুতর দেখেন ডাকতেছে, সম্ভবত নর হবে তাই না ভাই?
জি ভাই।
চকলেট, এই দেখেন চকলেট কালার, আর স্প্রিংটা দেখেন, মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া তাই না ভাই?
চকলেট। জি ভাই।
সিঙ্গেল নটটা কত টাকা যাচ্ছেন?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো একদম নাকি আর কমাই দিবেন?
জি ভাই একদম। আর কমান জানা ভাই, একদম ছয়শো
একদম ছয়শো ফিক্সড।
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, রানিং একটা সিঙ্গেল একটা নর কবুতর চকলেট মুখী ফিক্সড প্রাইস মাত্র ছয়শো টাকায় একদম।
নরে
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরও একটা সিঙ্গেল একটা কবুতর দেখেন, ঝর্ণা শাটিন, আলহামদুলিল্লাহ টাই করি হান্ড্রেড পার্সেন্ট মাদি কবুতর সম্ভবত। দেখেন এই যে এটা মাদি হবে তাই না ভাই?
জি ভাই।
কত টাকা চাচ্ছেন সিঙ্গেল মাদিটা ভাই?
আটশো।
আটশো।
জি ভাই।
কম সম কত রাখবেন?
ছয়শো টাকা একদম।
একদম মাদি একদম কি কন, মাত্র ছয়শো টাকায় ঝর্ণা শাটিন একটা মাদি কবুতর।
ছয়শো মাদি একদম ছয়শো।
দর্শক তো যার ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা ইনশাল্লাহ নিয়ে নেবেন।